ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, এখন আমাদের শুনানি হয়। বাবা আমাদের দুঃখ থেকে বের করে সুখে নিয়ে যান। এখন আমাদের সবার বানপ্রস্থ অবস্থা, ঘরে ফিরে যেতে হবে। আত্মাদের বাবা বসে আত্মারূপী বাচ্চাদের সাথে কথোপকথন করেন বা আত্মাদের বোঝান, কারণ আত্মারা ভক্তিমার্গে অনেক স্মরণ করেছে। সবাই প্রেমিকা এক প্রিয়তমের। সেই প্রিয়তম শিব বাবার চিত্র নির্মিত আছে। মানুষ তার পূজা করে, তার কাছে কি চাইবার আছে তাও জানা নেই। পূজা তো সবাই করে, শঙ্করাচার্য পুজো করতেন, সবাই তাকে অনেক বড় ভাবে। যদিও ধর্ম স্থাপকরাও আছে, কিন্তু তারাও পুনর্জন্ম নিয়ে নিচে নেমে আসে। এখন সবাই শেষ জন্মে এসে পৌঁছেছে। বাবা বলেন, ছোট হোক বা বড়, তোমাদের সবার বানপ্রস্থ অবস্থা হয়েছে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, এখন আমাদের শুনানি হয়। বাবা আমাদের দুঃখ থেকে বের করে সুখে নিয়ে যান। এখন আমাদের সবার বানপ্রস্থ অবস্থা, ঘরে ফিরে যেতে হবে। লাইট হাউস হয়ে সবাইকে পথ বলে দিতে হবে। বুদ্ধি সীমিতের প্রতি না রেখে অসীমের প্রতি রাখতে হবে। সদর্শন চক্রধারী হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি লাইট হাউস হয়ে সবাইকে পথ বলে দিচ্ছি কি? বুদ্ধি সীমিতের প্রতি না রেখে অসীমের প্রতি রাখছি কি? সদর্শন চক্রধারী হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সম্বন্ধ সম্পর্কে এসে ডায়মন্ড হয়ে ডায়মন্ডকে দেখা দাগহীন ডায়মন্ড হও। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সম্বন্ধ সম্পর্কে এসে ডায়মন্ড হয়ে ডায়মন্ডকে দেখা দাগহীন ডায়মন্ড হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, মন আর বুদ্ধিকে মনমত থেকে সদা খালি রাখাই হলো আজ্ঞাকারী হওয়া। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি মন আর বুদ্ধিকে মনমত থেকে সদা খালি রাখছি কি? আজ্ঞাকারী হচ্ছি কি? চেক করে চলেছি।
স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।